নামাজের মধ্যে সহজে মনোযোগ ধরে রাখবেন যেইভাবে। এক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর ইবাদত করো এমন ভাবে যেন তাকে তুমি দেখতে পাচ্ছ, আর যদি নাই পাও তবে তিনি যেন তোমাকে দেখতে পাচ্ছেন। বুখারী, মুসলিম। সুতরাং নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত এইটাই কল্পনায় রাখুন যে আমি যা বলছি এবং যা করছি সবকিছু আল্লাহ দেখছেন। দুই, অন্তত সূরা ফাতিহা ও তাসবিহগুলোর অর্থ বুঝে পড়ুন। নামাজে যা কিছু পাঠ করা হয় তা বিশুদ্ধ উচ্চারণে পড়ার চেষ্টা করুন। এটি অন্তরের উপস্থিতিকে আরো দৃঢ় করে। আল্লাহ তাআলা বলেন, স্পষ্টভাবে ধীরে ধীরে কোরআন তেলাওয়াত করো, সূরা মুজাম্মিল। তিন, আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিকৃষ্টতম চোর হলো সেই ব্যক্তি যে নামাজে চুরি করে। তিনি বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নামাজে কিভাবে চুরি করে? তিনি বলেন, যে রুকু সেজদা পরিপূর্ণভাবে আদায় করে না। মিশকাত। চার, নামাজে দাঁড়িয়ে আল্লাহ তাআলাকে ভয় করুন, ভাবুন এই নামাজই হয়তো আপনার জীবনের শেষ নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক জৈনক ব্যক্তি সংক্ষিপ্ত উপদেশ কামনা করলেন। তিনি তাকে বললেন, যখন তুমি নামাজে দাঁড়াবে তখন এমন ভাবে নামাজ আদায় করো যেন এইটাই তোমার জীবনের শেষ নামাজ। মিশকাত। পাঁচ, নামাজের মধ্যে আল্লাহর কাছে কল্যাণ আশা করো। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ধারণ করো এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, সূরা বাকারা। এই বিশ্বাস রাখুন, আল্লাহ আপনার প্রতিটি প্রার্থনা সাড়া দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ নামাজে দাঁড়ালে সে তখন তার প্রভুর সাথে কথোপকথন করে, তাই সে যেন খেয়াল করে যে কিভাবে সে কথোপকথন করছে। ছয়, নামাজে নিজের গুনাহের কথা চিন্তা করুন। হাসরের মাঠে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, এ কথা ভেবে নিজের মাঝে হায়া বা লজ্জা নিয়ে আসুন। নামাজে দাঁড়ানো অবস্থায় নিজেকে একজন অপরাধী মতে মনে করুন, মাথা নিচু করে রাখুন এবং দৃষ্টিকে সিজদার দিকে রাখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়ানো অবস্থায় সিজদার জায়গায় দৃষ্টি রাখতেন। তাফসীরে তাবারি। আল্লাহ পাক আমাদেরকে নামাজে পরিপূর্ণ মনোযোগী হওয়ার তৌফিক দান করুন।